বন্ধুরা এখন কিন্তু মটন রান্না হবে, ওই জন্য এখন তেল চলে যাচ্ছে। দেখো পরিমাণ মতো চলে গেল তেল। অবশ্যই ক কিলো মটন রান্না হবে এখন?
2.5 কিলো।
2.5 kilo mutton. বন্ধুরা এবার চলে গেল কিন্তু আলু। দেখো মটন রান্না হবে, তার ভিতরে আলু চলে গেল। তো বন্ধুরা দেখো আলুগুলো এখন ভাজা হয়ে গেছে।
কোনোদিন ওর মা যখন বের করবে জামা কাপড় কোনোদিন ভাঁজ করে না।
এই দেখো আলুগুলো এখন হয়ে গেছে ভাজা ভাজা, এখন কিন্তু মিষ্টি তুলে নিচ্ছে।
এখন আলমারি থেকে দেখে যা।
বন্ধুরা এখন চলে যাচ্ছে তেজপাতা, দেখো।
আর এক কেজি একটা ইচ্ছা মতো এবার চলে আসছে কিন্তু পেঁয়াজ।
এরপরে এখন চলে যাচ্ছে জিরে, এরপরে চলে যাচ্ছে পেঁয়াজ।
কালকে বুড়ি বলছে কি আমাকে, তুমি বাড়ি ছিলে না, তিন হাতা ডাল দিয়ে মানে দু হাতা পুরো ফুল দিয়েছি, তিনটে রুটি নেবে।
দেখো
চলো মিষ্টি দি,
আদা
সবজি কি ওটা?
আদা চলে গেল। এবার মনে হয় রসুন যাবে। হ্যাঁ
এবার চলে যাচ্ছে রসুন পরিমাণ মতো।
রসুন চলে গেল।
বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টিদের হাতে কষা কষা মটন।
এবার চলে গেল কিন্তু লঙ্কা,
দেখো কষানো চলবে এবারে জোর কদমে। দেখো এবার চলে যাচ্ছে লবণ। আর কষার জন্য তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ারও করতে পারছি না। এবার চলে যাচ্ছে হলুদ।
হলুদ চলে গেল।
দেখো এবারে ঘোটা হবে। দেখো এখন কিন্তু চলে যাচ্ছে দেখো সেই মটন। ওরে ভাই রে ভাই।
আগে রান্না করেছে 2 কিলো, এখন আবার 3 কিলো।
আচ্ছা
একদিনে দুবার রান্না হলো কেন মিষ্টি দি? অর্ডার আছে নাকি?
এটা অর্ডার।
এটা অর্ডারে যাচ্ছে, ওই জন্য কিন্তু মিষ্টি দি এটা 2.5 না 3 কিলো, তাই না মিষ্টি দি? আচ্ছা চলো মটন এখন চলে গেল, এখন ঘোটা হবে। দেখো ও পিসগুলো কিন্তু সেই পিস ভাই। আর দেখো হ্যাঁ একদম পুরো রেড মিট।
দোকানের মতনই জিনিস একদম,
দেখো এবার সেই জমিয়ে কষিয়ে কষানো হবে
একদম কাঠের জালে কষিয়ে কষিয়ে রান্না হবে।
একদম। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি কষা কিন্তু হয়ে গেছে। দেখো এবার চলে যাচ্ছে ভালোবাসা চলে গেল সেই মিষ্টির হাতে চর্বি।
এবার কিন্তু এক্সট্রা ভালোবাসা চলে গেল। মটনটার কালারটা জাস্ট দেখো, একদম কিন্তু ইয়াম্মি লাগছে কিন্তু।
দেখো পুরো কষানো, দেখো ও ভাই রে ভাই। এতদিন পরে আবার মিষ্টি হাতের মটন। এবার চলে যাচ্ছে পরিমাণ মতো জল।
বন্ধুরা এবার
দেখো
দেখো জল চলে গেল কিন্তু।
অবশ্য এই যে রান্না করে দিচ্ছে এটা কত নিবে?
খাসির মাংস 150 টাকা কিলো।
আচ্ছা যেহেতু এখানে 2.5-3 কিলো আছে, সেরকম 150 টাকা হিসেবে যেরকম দাম হয় সেই দামটাই কিন্তু নেবে। তোমরা শুধু মাংসটা এনে দিয়ে যাবে তাই তো?
চাইলে কি
আর সব দায়িত্ব মিষ্টি কালিতে।
আমরা এই মাংস রান্না করতে যেহেতু 2.5 কিলো 375।
তাহলে তাই
করলে তাই।
শুধু তোমরা মাংস এনে দিয়ে যাবে আর দায়িত্ব হচ্ছে মিষ্টি কালিতে। তো বন্ধুরা জল দেওয়ার পরে দেখো অলমোস্ট কিন্তু ফুটে উঠেছে।
খাসি খাবে, মেশো খাবে, রিয়া খাবে, আমরা খাবো।
দেখো ও ভাই, এখন দেখাতে পাচ্ছি মটনটা কিন্তু অলরেডি কষানো কমপ্লিট।
দাদু খাবে, দিদা খাবে।
এখন দেখে কষানো কি ভাই, পুরো রেডি হয়ে গেছে।
ওটা একটু নামা, একটা বাটিতে, একটা বাটিতে নামা।
দেখো কতক্ষণ ধরে ফুটেছে, তোমার আন্দাজ নেই, তোমাদের আন্দাজ নেই। দেখো যা লাগছে না সেই মিষ্টি হাতে ঝাল ঝাল মটন।
এটা ধর,
ও মিষ্টি দি, মটন কমপ্লিট, লাভাবে নাকি?
বলো। হ্যাঁ নামাবো।
আচ্ছা দেখো বন্ধুরা মটন দেখো, ও সেই মিষ্টিদির হাতের মটন গো, জিভে জল আসার মতো। বন্ধুরা এখন কিন্তু নামে নিল সেই মিষ্টিদির হাতের মটন। দেখো এক কড়াই মটন পুরো রেডি। ভাই রে ভাই, ও হো হো, পিস দেখেই তো মন ভরে যাবে, আর খেলে কি হবে সেটাই তো বলতে পারছি না।
কালারটা জাস্ট দেখো।
দেখো মিষ্টি কিছু বলো।
হয়ে গেল মাংস রান্না করা।
আচ্ছা
আমার হাতে মটন অনেকক্ষণ ধরে ধরে কষায় রান্না করলাম।
যদি ভালো লাগে
বলার কিছু না, ভালো তো নিয়ে লাগবে এবার।
আচ্ছা লাইক করে দিও, তাই তো? চলো বাই।
চলো বাই।